প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের মাটিতে আয়োজিত হচ্ছে ফিফা ক্লাব বিশ্বকাপ। বিশ্বসেরা ক্লাবগুলোর এই প্রতিযোগিতা মাঠে গড়ালেও গ্যালারির চিত্র হতাশাজনক। আধুনিক অবকাঠামো, আন্তর্জাতিক তারকা আর বিশ্বজুড়ে সম্প্রচার সত্ত্বেও দর্শকদের সাড়া পড়েনি আশানুরূপ। বিশেষ করে ইউরোপ ও দক্ষিণ আমেরিকার বাইরের ক্লাবগুলোর ম্যাচগুলোতে গ্যালারিতে দর্শকদের সংখ্যা ছিল একেবারেই কম। এমনটা তো হওয়ার কথা ছিল না, ভক্ত সমর্থকদের আগ্রহ তো থাকার কথা ছিল আকাশচুম্বী। কিন্তু সেখানে গ্রুপ পর্বেই সব মিলিয়ে আসন ফাঁকা ছিল ১ মিলিয়ন। এখন পর্যন্ত ক্লাব বিশ্বকাপে মাঠে গড়িয়েছে ৫০টি ম্যাচ, যার বেশিরভাগ ম্যাচেই দর্শক উপস্থিতি ছিল হতাশাজনক। কিছু ম্যাচে ৪০,০০০ আসনের স্টেডিয়ামে দর্শক ছিল মাত্র ৮ থেকে ১০ হাজার, যা কিনা এক একটি স্টেডিয়ামের ধারণ ক্ষমতার এক চতুর্থাংশেরও কম। সবগুলো স্টেডিয়াম মিলিয়ে দর্শক ধারণ ক্ষমতা ২.৯৫ মিলিয়ন থাকলেও সেখানে ভক্তদের উপস্থিতি ছিল কেবল ১.৬৭ মিলিয়ন, গড়ে ৩৪,৭৪৬ জন। নিউ জার্সির ইস্ট রাদারফোর্ড মেটলাইফ স্টেডিয়ামে ৫ ম্যাচ মিলিয়ে দর্শক উপস্থিতি ছিল মাত্র ৪৪.৯%। এটি সেই ভেন্যু যেখানে আগামী বছরের ফিফা বিশ্বকাপের ফাইনাল অনুষ্ঠিত হবে। প্যাসাডেনার রোজ বোলে স্টেডিয়ামের দর্শক ছিল কেবল ৫০%। ভক্তদের মুখ ফিরিয়ে নেয়ার এই প্রবণতা প্রশ্নের মুখে ফেলেছে টুর্নামেন্টকেই। জার্গেন ক্লপ তো এক জঘন্য চিন্তার তকমা দিয়েছেন। সমালোচকরা বলছেন, টুর্নামেন্টের সময়সূচি, টিকিটের মূল্য, আয়োজক দেশের স্থানীয় ফুটবল সংস্কৃতির অভাব এবং বিশ্বব্যাপী ক্লাব বিশ্বকাপের জনপ্রিয়তা না থাকাই এমন দুরবস্থার মূল কারণ। আগামী বছর এখানেই অনুষ্ঠিত হবে মেগা আসর ফুটবল বিশ্বকাপ। প্রশ্ন জেগেছে, যেখানে ক্লাব বিশ্বকাপেই ১ মিলিয়ন আসন খালি থাকে, সেখানে বড় আকারের টুর্নামেন্ট আয়োজন কতটা কার্যকরী হবে? এমন পরিস্থিতি নতুন করে ভাবিয়ে তুলবে না তো ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা ফিফাকে? Sanjana Ivy, Jamuna Sports.